হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সেই দুটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করবেন সে বিষয়ে কথা বলবো। আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখবেন। পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই দুটি প্রোডাক্ট সম্পর্কে। বন্ধুরা, আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, প্রোডাক্টটি নাম পরিচয় করে দিচ্ছি আপনাদের মাঝে। এই প্রোডাক্টটির নাম হলো Afrin নজল ড্রপ। এই প্রোডাক্টটি তৈরি করেছেন এইচ টু ফার্মা লিমিটেড। এই প্রোডাক্টটি কেন আপনারা ব্যবহার করবেন সে বিষয়ে কথা বলছি। বিশেষ করে যাদের দীর্ঘদিন যাবৎ নাক দিয়ে শ্বাস হালাইতে পারেন না, নাক বন্ধ হয়ে যায়, নাকের কারণে দম নিতে কষ্ট হয়, নাক বন্ধ হয়ে আছে, সেই ক্ষেত্রে Afrin নজল ড্রপটি সকালে ও রাত্রে একবার নিয়মিত একটানা সাত দিন ব্যবহার করেন। আশা করি আপনার নাকের যেই ছিদ্র আছে সেই ছিদ্রগুলি ক্লিয়ার হয়ে যাবে, আর নাক ডাকতে হবে না, নাক বন্ধ থাকবে না। নিয়মিত এই Afrin ড্রপটা একটানা এক সপ্তাহ ব্যবহার করেন। যাদের দীর্ঘদিন যাবৎ নাক বন্ধ আছে সেই ক্ষেত্রে ভালো কাজ করবে এই Afrin নজল ড্রপটি। দাম মাত্র সত্তর টাকা। বিশেষ করে ছোট বাচ্চাদেরও একই সমস্যা হয়। ছোট বাচ্চাদের নাক বন্ধ হয়ে থাকে, নাক দিয়ে শ্বাস নিতে করতে পারে না, অনেক কষ্ট হয়, বাচ্চারা কান্নাকাটি করে নাক বন্ধ হয়ে গেলে। সেই ক্ষেত্রে Afrin নজল ড্রপটি দিবেন। ছোট বাচ্চাদের জন্য আলাদা ও বড়দের জন্য আলাদা, দুইটা দুই রকম নাম। পেডিয়াট্রিক ড্রপ নজল ড্রপ, আর বড়দের হলো Afrin নজল ড্রপ, দুইটা দুই রকম। বিশেষ করে যারা দীর্ঘদিন যাবৎ এই ধরনের সমস্যা ভুগছেন তাদেরকে বলবো এই ড্রপটি ব্যবহার করে দেখতে পারেন, আপনার নাকের সমস্যার সমাধান হবে একশোতে একশো, কোনো সমস্যা হবে না, নাক ক্লিয়ার হবে। এক সপ্তাহ ব্যবহার করলে ছোটো বড় সবারই নাক ক্লিয়ার হবে, নাক ডাকতে হবে না রাত্রে, আশা করি ভালো হবে। নাক দিয়ে পানি পড়াও বন্ধ হবে, চেত চেত আওয়াজ হবে না, আশা করি ভালো হবে একশোতে একশো। বন্ধুরা, আজকে এই বিষয়ে কথা বললাম। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে। বন্ধুরা, এটা হলো বাচ্চাদের নজল ড্রপ আর এটা হলো বড়দের। দুটোটা দুই রকম দেখতে একই বোঝা যায়, শিশুদের একটি, বড়দের একটি। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।